হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গ্ল্যাম পিয়াসা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ একটা নতুন ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখো, এখানে শিউলি পাতার বড়া করার জন্য প্রথমে কিন্তু মটর ডাল কিছুক্ষণের জন্য ভিজিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। আর এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, হলুদ আর কালো জিরে। আর তারপরেই কিন্তু শিউলি পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর শিউলি পাতাগুলো একটু কচি হলে বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, যারা বেশি তিতো ভালোবাসে তাদের জন্য এই রেসিপিটা তো খুবই ভালো। তো শিউলি পাতার বড়া বানিয়ে খেলে হেভি লাগে খেতে। তো আজ আমাদের বাড়িতে তাই মা করলো, কিন্তু এতটা তিতো লেগেছে কি বলবো, এতটা তেতো তো খাওয়া যায় না। যাই হোক, অনেক কষ্ট করে খেয়েছি। আর দেখো শিউলি পাতাগুলো ভাজার পর কত সুন্দর লাগছে দেখতে। তো খেতে তো হেভি হয়েছে, কিন্তু একটু তেতো হয়েছে। যাই হোক, যারা বেশি তেতো ভালোবাসে তাদের জন্য ঠিক আছে, আর যারা একদমই তেতো ভালোবাসে না তাদের জন্য তো কি বলবো। কিন্তু জানো তো, শিউলি পাতার বড়া খেলে কারোর যদি একটু জ্বরের প্রবলেম থাকে তো জ্বর কিন্তু আসে না। তো যাই হোক, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা।